ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। বিচ্ছেদের দুঃখে প্রেমের বেগ বেড়ে ওঠে। পৃথিবীতে ভালোবাসার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান। পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। মেয়েরা কখনো পুরুষের ভালো আচরণ বা ব্যবহার দেখে তাদের প্রতি দুর্বল হয় না। মেয়েরা দুর্বল হয় শুধুমাত্র পুরুষের অভিনয় দেখে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। প্রেমের ক্ষেত্রে জয়ী হয়ে কেউ শিল্পী হতে পারে না, বড়জোর বিয়ে করতে পারে। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। প্রেম কতদিন বাঁচে? যে ছেড়ে যায় তার প্রেম সেদিনই মরে যায়, কিন্তু যাকে ছেড়ে যায় তার প্রেম আমৃত্যু থেকে যায়। ছোট ছোট বিচ্ছেদ প্রেমকে গভীর করে, আর দীর্ঘ বিচ্ছেদ প্রেমকে হত্যা করে। প্রেম মানুষকে সংযমী, চরিত্রবান, বলবান, সাধনার দৃঢ়বান করে, যুবককে সংগ্রামশালী, মহৎ ও গৌরবশীল করে। আমি ভালো, তবে দেবদূত নই। আমি পাপ করি, তবে শয়তান নই। আমি একটি বিশাল পৃথিবীতে কেবল একটি ছোট্ট মেয়ে, কাউকে ভালোবাসার জন্য সন্ধান করার চেষ্টা করছি। আমি শপথ করছি, আমি তোমাকে এখন যতটা ভালোবাসছি এর চেয়ে বেশি বাসতে পারতাম না, এবং তথাপি আমি জানি আগামীকালও এমনটি করব। যারা অপেক্ষা করে তাদের জন্য সময় খুব ধীর, যারা ভয় করে তাদের জন্য খুব দ্রুত, যারা দুঃখ করে তাদের জন্য খুব দীর্ঘ, যারা আনন্দ করে তাদের জন্য খুব ছোট, কিন্তু যারা ভালোবাসে তাদের জন্য সময় অনন্তকাল। ভালোবাসা হলো সেই অবস্থা যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। কারোর গভীর ভালোবাসা পাওয়া আপনাকে শক্তি যোগায়, আর কাউকে গভীরভাবে ভালোবাসতে পারা আপনাকে সাহস যোগায়।